ও মাইটা রে তোর বিজলি ঝরা রূপ আমায় দেখ ভাই ভাই কি অবস্থা আপনার হুম এই ভাই ভালো ভাই হেভি গান গান আপনি ভাই বিগ ফ্রেন্ড ভাই বিগ ফ্রেন্ড থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ভাই এই যে প্রোগ্রাম আইছেন না ভাই কন্টাক্ট তো আমিই করেছিলাম আমি কথা কইছিলাম আপনার ভাই না আমার সাথে না মানে আমার ম্যানেজার অন্তরের সাথে কথা হইছে না ও ভাই বুঝি নাই আমি ভাবছি আপনিই ভাই একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে সমস্যা নাই গানের রিকোয়েস্ট যা আছে ওগুলো অন্তরের সাথে দিয়ে দিলে হয়ে যাবে সমস্যা গানের রিকোয়েস্ট না ভাই মানে আমি তো ভাই এলাকায় গান টান গাই বুঝছেন সবাই মোটামুটি আমার ভালো ভালো সেই সেই ভালো হ্যাঁ ভাই তা বলতেছে কি ভাই আপনি যখন স্টেজ উঠবেন না তখন আপনি কুয়েন যে এই এলাকার কৃতি সন্ধ্যার সঙ্গী শিল্পী রুবেল আমার নাম ভাই বুঝছেন আপনি কুয়েন শুধু একবার কুয়েন যে রুবেল এখন গান গাবে ঠিক আছে আমি দেখতেছি সমস্যা নাই ঠিক আছে কুয়েন কিন্তু ভাই ওকে ওকে ভাই আমি যাই ভাই বুঝলেন তো হ্যাঁ হ্যাঁ একটু মত মস্তি করে আই ভাই ঠিক আছে ভাই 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 বিগ ফ্রেন্ড ভাই ও মাইয়ারে তোর বিজলি জরা রুবেল

यार यार अरे देखा जो तुझे यार बेबाजी की दादाजी चलता से प्यार बेबाजी

কি কবি এখন গান পরিবেশন করবে গ্রামের কৃতি সন্তান রুবেল ভাই কবু কি রুবেল ভাই গান পরিবেশন করবেন এলাকার সন্তান রুবেল ঠিকঠাক পার্সেন্ট আছে খাবি তোর মালকান লাগো না চল আগের মতো আগের মতো আগের সোজা ভাই আর বুঝতে দিবি না সোজা ভাই আর সোজা ববি আপনার বিগ প্যান ভাই যা গান গান আপনি গানি আপনাদের সকলের মাঝে এখন সঙ্গীত পরিবেশন করবেন এই এলাকার কৃতি সন্তান এবং সঙ্গীত শিল্পী রুবেল ভাই কিরে তোর না মানা করছে গান না গাইতে তারপরে আমার নাম কেছে আমি কি করবো যাইতেবো না খবরদার স্টেজে উঠবি না তুই পুরো ব্যাট বাস দিয়ে দিবি পুরো প্রোগ্রাম জিম হয়ে যাবে তুই খারাপ থাকিস কে ভাই আপনারা আপনাকে গান গান ভাই নেক্সট নেক্সট এর আগের পর প্রোগ্রাম সবাইকে অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ ভাই ভাই সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা আমাদের ভালোবাসার মানুষদেরকে

এই গানটি গাবো আমি এখন সেই সব প্রেমিক যারা বুকে অনেক কষ্ট নিয়ে অনেক কষ্ট জমা রেখেছে সেই সব প্রিয়াদের উস্ক করে কাচ্ছি আমি কোনো ব্যথা কান্নার নোনা জলে কেউ ভাঙে চোখের নদীতে অন্যের হাত ধরে চলে গেছ দূরে পারিনি তোমায় ভুলে যেতে ও সাথে ও তুমি কোথায় ও সাথে তুই তো বাইরে পড়া মনটা খুশ করে গেলে শশ্রী বাবু যে আজকের পর থিকা এলাকার যত প্রোগ্রাম আছে না তুই বাবু এটা শিওর থাক আমার বিয়ার প্রোগ্রাম তো ডেট লক পাই না আর না ঠিক আছে ভাই আমরা তো সারাদ বাজেছি তো টাকা পয়সা কম দিছি বাই দিছি না এটা খুশি থাক ঠিক আছে নেক্সট টাইম বাড়া দিবলে যা কি রে তাকা রে শুশিলা ঢোকাই দেখেন দিয়ে দেয়া যা যা রে ভাই যা

সুন্দর করা বয় যা যার ক্যাশ দিছে খামগুলো খুলিস না তুই আর একত্রে খুলুম ঠিক আছে রান্না খুলতে যাবো কি আর কইলাম আমি যখন ব্যস্ত আছি না তো বুঝতে পারব না কি বল কি তুই তো বিশ্বাসী করতে না তুই আমি খাম টাম খুলুম নাকি আর বেড়া কথা কথা মাইন্ড কেন আমার বোনের বি আমার টেনশন আছে না বেটা বয় একটা দায়িত্ব আছে না আমার বয় তা তোর বোন আমার বোন না আর বয় না